হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু এই ভালোর মধ্যেও আমি কিছুটা খারাপ আছি। তার রিজন হচ্ছে আমার বাইকটা সেলফ নেয় না। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, আমি দেখাইছি আপনাদেরকে আমার বাইকটা ডাবল স্ট্যান্ড কইরা 5 নাম্বার গিয়ার ফালাইয়া পিছনের চাকা ঘোরাইয়া তারপর স্টার্ট দিতে হয়, যেটা খুবই প্যারা ভাই। এটা আর লজ্জাজনক একটা বিষয়। পাবলিক প্লেসের মধ্যে যারা এই সমস্যাটা ফেস করছে তারা একমাত্র বুঝবে। আর আজকে যাচ্ছি আমি আমার বাইকের ব্যাটারিটা পরিবর্তন করার জন্য। অনেকেই বলতেছে যে বাইকের ব্যাটারিটা পরিবর্তন করলে নাকি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকে আমি যাচ্ছি ব্যাটারি পরিবর্তন করতে। পরিবর্তন করে দেখি সমস্যাটা কি সত্যি সমাধান হয় নাকি সমাধান হয় না। যদি ব্যাটারি পরিবর্তন করার পর বাইক সেলফ নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এত কথা না বাড়িয়ে আমি এখন সরাসরি চলে যাব বাইক যেই দোকান থেকে বাইকের ব্যাটারিটা পরিবর্তন করব সেই দোকানে। আর ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব আপনাদেরকে ব্যাটারি পরিবর্তন করার পর বাইকটা সেলফ নেয় কি নেয় না। তাহলে চলেন সরাসরি চলে যাই আমরা সেই দোকানে। Let's go. তো আমি এখন চলে আসছি আমার বাইকের ব্যাটারি চেঞ্জ করার জন্য। এই ব্যাটারি নিয়ে ভাই প্রচুর পরিমাণে প্যারা খাইতেছি, এটা তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কি পরিমাণে যে প্যারা খাইছি আমি ব্যাটারি নিয়ে। তো এখন চলে আসছি বাইকের ব্যাটারি পরিবর্তন করার জন্য। আর ব্যাটারি প্রাইস কত টাকা রাখা হয় আর কি ব্যাটারি লাগাই যাচ্ছি এটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমি এই যে বাইরের দোকান থেকে আমি এই ব্যাটারিটা পরিবর্তন করতেছি। তো এই ব্যাটারি সম্পর্কে ভাই কিছু বিস্তারিত বলবে, আমি তো এত বেশি জানি না, ভাই বলবে। তো ভাই ব্যাটারিটা কেমন হবে একটু কিছু বলেন।
ভাই ব্যাটারিটা আলহামদুলিল্লাহ ভালো হবে, হিল ব্যাটারি, বাংলাদেশ নাম্বার 1 ব্যাটারি। আর যেহেতু আপনি SUZUKi Bike use করেন, আমিও সুজুকি ইউজ করি, এর জন্য আপনার প্রতি ভালোবাসাটা থাকবে অন্যরকম।
হ্যাঁ অবশ্যই
আর আমারও ব্যাটারি ফোনের, এই জন্য বলতেছি যে হ্যাঁ এটা ব্যাটারিটা ভালো হবে। আর আপনি অবশ্যই আমি আপনাকে খারাপ মাল দিব না, যেহেতু আপনি সুজুকি ইউজ করতেছেন, আমিও সুজুকি, এই জন্য ভালোবাসা একটু বেশি থাকবে।
অবশ্যই।
আর আপনি যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমারও পেজ আছে, এর জন্য ভালোবাসা ডাবল থাকবে। তো আপনি নিঃসন্দেহে ব্যাটারি লাগাইতে পারেন। এই ব্যাটারির প্রাইস আপনার 1100 টাকা বিক্রি করি আপনার 1100 টাকা। এই জন্য আপনার একটা ডিসকাউন্টের প্রাইস সুজুকি লাভার, এই জন্য ডিসকাউন্ট প্রাইসে 900 টাকা রাখতে পারতেছি আমি আর কি। মানে মানে সীমিত লাভে দিয়ে দিলাম আপনার ব্যাটারি। অবশ্যই ব্যাটারিটা ভালো হবে, 6 মাসের গ্যারান্টি আছে ব্যাটারিটা ভালো হবে।
তো এই ব্যাটারিটা ওনারা অন্য অন্য যে কাস্টমার আছে তাদের কাছে বিক্রি করে 1100 টাকা, আর আমার কাছ থেকে রাখতেছে 800 টাকা। আবার আপনারা এইরকম ভাইবেন না যে আমি এটা স্পন্সর করতেছি, এরকম কিছু না। জাস্ট আমিও সুজুকি ইউজার, ভাইও সুজুকি ইউজার, ওই দিক থেকে আর কি যে এই প্রাইসটা কিছু কম রাখছে, এটা 900 টাকা রাখছে আমার কাছ থেকে।
900 টাকা, 900 টাকা, 900 টাকা।
আর আপনারা কেউ যদি পরিবর্তন করে থাকেন, আপনারা কত টাকাতে পরিবর্তন করছেন ওইটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কিন্তু এর আগে কখনো ব্যাটারি পরিবর্তন করি নাই, এই ফার্স্ট টাইম। তো আমার বাসা ওইখানেই, ভাই চেনা পরিচিত, আশা করি ভাই আমাকে ভালো জিনিসটাই দিছে।
অবশ্যই ভাই
তো এটা ব্যবহার করি, ব্যবহার করার পর আমি কীরকম সার্ভিস পাই ওইটা আপনাদের সাথে শেয়ার করব।
বুঝতে পারবে।
আর আমি ব্যাটারি না যে প্যারাটা খাইছি, যে দেখা গেছে জায়গায় জায়গায় সেলফ নেয় না, মানুষজনের সামনে ডাবল স্পিন করে তারপর বাইক স্টার্ট দিতে হয়, এটা তো আমি আপনাদেরকে দেখাইছি। ব্যাটারি পরিবর্তন করার পরও যদি আমি এই সমস্যাটা ফেস করি, ওইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি ব্যাটারিটা পরিবর্তন করার পরে আমাকে আর ওই সমস্যাটা ফেস করতে হবে না যে বাইক ডাবল স্ট্যান্ড করে 5 নাম্বার গিয়ার ফালানোর পরে পিছন চাকা ঘুরে তারপর স্টার্ট দিতে হয়। তো এই প্রবলেমটা আমি আশা করি ব্যাটারিটা পরিবর্তন করার পরে আর ফেস করবো না। তো চলেন এখন ব্যাটারিটা লাগাই, আপনাদেরকে দেখি। বাইকের ব্যাটারি যে এই ভাই পরিবর্তন করে দিব, ভাই একটু পরিবর্তন করে দেবেন ভাই। বাইক নিয়ে যে কত জায়গায় কত পরিমাণে প্যারা খাইছি, মানে বিভিন্ন জায়গায় বাইকের স্টার্ট অফ হয়ে যায়, ওইটা ডাবল স্ট্যান্ড করে 5 নাম্বার গিয়ার ফেলায় তারপরে ওইটা স্টার্ট দিতে হয়। তো ব্যাটারিটা পরিবর্তন করি, ব্যাটারি পরিবর্তন করার পরে দেখা যাক কিরকম সার্ভিস পাই। ব্যাটারি পরিবর্তন করার পরে যদি ওই একই রকম প্যারা খাই, তাহলে ভাই আমি আর জীবনে SUZUKi Bike ride করবো না, এমনকি SUZUKi Bike আর জীবনে আমি কিনবো না। আর যদি খুব ভালো সার্ভিস পাই তাহলে হ্যাঁ বাইক রাখা যাবে, সমস্যা নাই। দেখি ব্যাটারিটাকে লাগাই কিরকম হয়। এই বাইকের পিছনে কত টাকা যে যায় রে ভাই, এই ব্যাটারি, এই সার্ভিস খরচ, এই ওইটা সেটা, মানে পরিবর্তন করার উপরে টাকা লাগে এক কথায়। তো ফাইনালি আগে ব্যাটারিটা পরিবর্তন করি, দেখি কেমন হয় ব্যাটারি পরিবর্তন করার পরে কিরকম সার্ভিসটা পাই আমি বাইক থেকে। আর আপনারা কেউ যদি ব্যাটারি পরিবর্তন করে থাকেন, ওইটা প্রাইস কত টাকা রাখছে, কত টাকা দিয়ে পরিবর্তন করছেন, ওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বাইকটি আমার বাইক খুলতেছে, বাইকের মধ্যে যে আগে ব্যাটারি ছিল ওই ব্যাটারিটা বের করে নতুন ব্যাটারিটা লাগানো হবে। আমি আশা করি নতুন ব্যাটারি লাগানোর পর আমার বাইকের মধ্যে যেই সমস্যাটা আছে এই সমস্যাটা ইনশাল্লাহ থাকবে না। আমার বাইকটা সেলফ নেয় না, এটাই হচ্ছে মেন সমস্যা।
ব্যাটারিটা কিরকম
এই ব্যাটারিটা এখন আমি লাগাবো, আর ব্যাটারিটা লাগানোর পর দেখা যাক কি হয়। এইখানে আমি আগে পরে কখনো আমার বাইকের কাজ করাই নাই, তো এই ফার্স্ট টাইম আমার বাইকের কাজ করাইতাছি।
কিরকম এটা এই ব্যাটারি যা আছে ব্যাটারি সাইজটা।
বাইকের কাজ করানোর পর দেখি তাদের কাছ থেকে আমি কি রকম সার্ভিসটা পাই, তাদের সার্ভিসটা কি রকম হয়।
যত গাড়ি আছে সব।
এখন ভাই ব্যাটারি কি এটা ঠিক আছে চলে সাইজে মাইজে দেখো, আমি বুঝি না কিন্তু। এটা কি আছে না এক্সিট? দেখি ব্যাটারিটা দেখি। এটা হচ্ছে আগের ব্যাটারি, আগের ব্যাটারিটা হচ্ছে এক্সিট ব্যাটারি,
12 ভোল্ট।
আর এখনকারটা হচ্ছে his battery. Bolt ঠিক আছে, এটা 12, এটা 12, একই তো না? ঠিক আছে।
এই প্লাস্টিকটা খুলে লেবো,
হ্যাঁ, প্লাস্টিকটা খুলে দাও।
প্লাস্টিক খুলে দাও।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে না, খুললে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না, খোলা যাবে না।
হ্যাঁ, প্লাস্টিক
যদি তাদের সার্ভিস ভালো হয় তাহলে পরবর্তীতে আমি টুকিটাকি কাজ করানোর জন্য তাদের কাছে আসব, আর যদি তাদের সার্ভিস ভালো না হয় আদারওয়াইজ আমি আর আসব না।
কি অবস্থা হচ্ছে অলরেডি।
আর আমি আমার বাইকের যদি একটা নাট ঢিলে যায় তাহলেও আমি ওইটা সুজুকির যে সার্ভিসিং সেন্টার আছে ওইখান থেকে আমি সার্ভিস করাই, বাহির থেকে আমি বাইকের কোনো কাজ করাই না, এই ফার্স্ট টাইম করাইতেছি। তো দেখি তারা কীরকম সার্ভিস দেয়। যদি তারা আমাকে সার্ভিস দিয়ে সন্তুষ্ট করতে পারে তাহলে নেক্সট টাইম আমি আবার তাদের কাছে আসব টুকিটাকি কাজ করানোর জন্য, আহামরি কোনো বড় কাজ করানোর জন্য না। তো ফাইনালি আমার বাইকের যে নতুন ব্যাটারি ওইটা লাগানো হয়ে গেছে। দেখি বাইকের ব্যাটারিটা লাগানোর পরে কীরকম হয়, বাইকটা কি সেলফ নেয় কি নেয় না। মনে হয় একটা শান্তি আইছে।
আমার একটু যাওয়া দেরি পরে আমি গিয়ে খালি কাপড় দিয়া গেলাম, এক বাইরে গেছিলাম কাজ করা, বোরিং এর সমস্যা, পরে গিয়ে আবার এটা মোটর দিয়েছি, পরে বোরিং মাল কিনে আলে আবার এটা বোরিং।
বাইকের মধ্যে নতুন ব্যাটারি লাগানোর পর এক সেলফেই বাইক স্টার্ট হয়ে গেছে। এইটা একজন বাইকারের জন্য মানসিক শান্তি, এর চাইতে শান্তির আর কিছু হইতে পারে না একজন বাইকারের জন্য। তো আমার বাইকের ব্যাটারি লাগানো শেষ, এখন তারা বাইকের যে পার্টসগুলো আছে এইগুলো পুনরায় আবার লাগিয়ে বাইকটা ফিটিং করে দিতেছে। তো বাইকের এই কাজগুলো ফিটিং করা শেষ হোক, তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে রওনা দিব।
এই নাট দুটো নিচেতে। বাইকের ব্যাটারি পরিবর্তন করার কাজ সম্পূর্ণ হয়েছে, এখন আমাদের বাসায় যাওয়ার পালা। তো এখন আমি চলে যাচ্ছি। আর আমার বাইকের মধ্যে তেমন বেশি তেল নাই, বাইকের মধ্যে তেল লুট দিতে হবে। বাইকের তেল লুট দেওয়ার জন্য আমি চলে আসছি পাম্পে। এখন আমি আমার বাইকের মধ্যে তেল লুট দেব।
ওই যায় জ্বালা, খালি টেকা যায়, টেকা যায়। বুঝলেন?
তো ফাইনালি বাইকের মধ্যে তেল লুট দেওয়া শেষ। আর হ্যাঁ, আপনারা সবসময় বাইকের মধ্যে অকটেন ভরবেন, পেট্রোল ভরবেন না কখনো। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ব্যাটারি পরিবর্তন করার পর সেলফ নেয় নাকি নেয় না। আমি ব্যাটারি পরিবর্তন করে আসছি, ব্যাটারি পরিবর্তন করে আসার পরবর্তী মুহূর্ত এটা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে বাইকটা সেলফ নেয় নাকি নেয় না। গিয়ারটা নিউট্রাল করলাম, ফার্স্ট এক সেলফে স্টার্ট। তো একবার দেখলাম, আমরা দ্বিতীয়বার আবার দেখব। দ্বিতীয় সেলফে স্টার্ট, আমরা তৃতীয়বার আবার দেখব। তৃতীয় সেলফে স্টার্ট, আরেকবার দেখবো, এটাই শেষ। ওকে, আমি চারবার ট্রাই করছি, চারবারের মধ্যে একবারও কোনো সমস্যা দেখা দেয় নাই।
তার মানে ব্যাটারি পরিবর্তন করার পর সমস্যাটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের কারোর বাইকের মধ্যে যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে আপনারা অতটা চিন্তা টেনশনের মধ্যে পড়েন না, আমি যতটা চিন্তা টেনশনের মধ্যে পড়ছিলাম, কারণ এর আগে এরকম সিচুয়েশন ক্রিয়েট হয় নাই, যার কারণে আমি এরকম চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছিলাম। আপনারা চিন্তা ভাবনা না করে সরাসরি ডাইরেক্ট বাইকের ব্যাটারিটা পরিবর্তন করে ফেলবেন, তাহলে আর এই ভেজালটা পোহাইতে হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।